হিরণ ভাই, এখানে একটা লাশ পড়ে আছে, দেখেন তো পাইছে আসছে কি?
দেখি দেখি কি হয়। ভাই ভাই আজ ধরেন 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 ধরেন। কোন যাচ্ছেন আপনি? আপনার শরীর তো অসুস্থ, যাই ঘুমান।
আমার শত্রুরা এখনো চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, আমার বিশ্রাম নেওয়ার সময় নেই।
আপনি একা একা কি করবেন?
আমি একা কোথায়? আমার উপর আল্লাহ আছে।
বাজান, তুই তুই শেষমেশ আমারে মাইরা দিলি।
আমি তোমার পোলা না, আমি রঞ্জুর পোলা।
উঠো, দুটো খালাও, শক্তি পাবা নে।
স্যার ভালো লাগছে না।
একটু খাও, শক্তি পাবা নি তো।
এই ইব্রাহিমের বাকি লোকগুলা সব কই?
ভাই ইব্রাহিমের লোক সবাই গা ঠেকা দিছে। এখন যদি আমরা ওরা না ধরতে পারি পরবর্তীতে কিন্তু ঝামেলা করবি নি।
এই কথা সবাই মাথায় রাখতে হবে, কারণ ওরা আগেও চেষ্টা করছিল, ওরা যা ঠিক করে টাইট দেওয়া না যায় ওরা আবার ঝামেলা করবেন।
হ্যাঁ ভাই ঠিক বলে।
বড় ভাই, আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
এই এই ইয়ে নাম্বার হবির টবির নাম্বার টাম্বার আছে?
না, ওর নাম্বারটা তো আমার কাছে নাই, নাম্বার কি বলবি বল।
নাম্বার লাগবে আমার।
শীতলকে বিশ্বাস করা যাবে না, শীতল ওর বাপকে মেরে ফেলেছে।
তাই ঠিক আছে, তোর কথা আমি মাথায় রাখলাম।
আপনি ঘুরে বেড়াচ্ছেন কি জন্যে? অসুস্থ শরীরে আতানে যায় ঘুমান।
আমার যুদ্ধ এখনো শেষ হয় নাই, আমার বিশ্রাম নেওয়ার সময় হয় নাই এখন।
চলেন আমার সাথে, আপনি চলেন।
দেখে শুনে থেকে বাবা।
কাকা আমি চলে গেলাম, আমার জন্য দোয়া করবেন, আমার অনেক কাজ বাকি।
আবার দেখে শুনে।
দেখে।
কিরে রফিক, কি কারণে ডাকছিস? বেশ তো ভালোই ছিলাম।
আমার কাছে একটা ফোন কল আইছে।
তোর কাছে কল আছে তা আমরা কি করবো?
তোরা কি জানিস অন্তরে ফেলা দেছে? অন্তরে ফেলা দে, অন্তরে ফেলানি মানে আমাদের সবার বিপদ। ভাই ভাই আপনি
কিরে রফিক, চিনতে কষ্ট হচ্ছে?
ভাই
ভাই আপনি ভাই?
তোরা ভালো আছিস সবাই? বয় বয়, টেনশন করিস না, বয়।
বসেন ভাই বসেন। আমরা ভাবছি ভাই আপনি মারা গেছেন।
আর ইব্রাহিমকে মারার ক্ষমতা এক আল্লাহ ছাড়া উপর কারণ নাই। তোরা ভালো আছিস সবাই?
হ্যাঁ ভাই।
বয় বয়, টেনশন করিস না, বয় বয়।
ভাই আপনার ছেলে তো কাজটা ঠিক করেনি ভাই।
ভাই আমরা তো ভেবেছিলাম আপনাকে কখনো দেখতেই পাবো না।
আমি আবার ফিরে এসেছি, আমরা সবাই মিলে এবার একসাথে কাজ করব।
ভাই আমরা সবাই আপনার সাথে আছি, এই যুদ্ধ আমাদের শেষ করতে হবে।
তাহলে আমরা সবাই একসাথে শপথ করি, আমরা এই যুদ্ধ একসাথে শেষ করব।
আমরা এই যুদ্ধ ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় শেষ করে ফেলা দেবো।
ওকে।
এই এখানে তো সব জায়গা জমি দেখছিস না?
হ্যাঁ।
এটা আমি আবাদ করি, এটা তোর বাবার।
হ্যাঁ।
এক সময় এটা তুই ভাগ পাবি।
তুমি ভাগ দেওয়ার কেডা? আমার বাবা মারা যাওয়ার পর এই সব কিছু আমার, আমি তোমাকে ভাগ দেব। কিরে জাফর, তুই না আমার বাবার লোক, এখানে তোর কি?
আমি কারোর লোক না, আমি টাকার লোক। টাকা যেখানে জাফর সেখানে।
এখানে কি?
আমার কাছে একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে।
কি নিউজ গুরুত্বপূর্ণ আমার জন্য?
তোর বাবা এখনো বেঁচে আছে।
কি? আমার বাবা বেঁচে আছে?
হ্যাঁ।
এই দুই হাত দিয়ে তাকে আমি মারছি, কিভাবে সম্ভব?
ইব্রাহিম আর রফিক মিলে একটা প্ল্যান সাজাইছে, তুই আর বেশি দিন গদিতে টিকে থাকতে পারবি না।
রফিক? রফিককে আমি জীবনের ভিক্ষা দিলাম আমার সাথে কাম করবে বলে, সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো।
হ্যাঁ।
এখন আমি কি করব?
আমি ছাড়া তোর বাঁচানোর লোক নাই, আমার সাথে হাত মেলা।
এখন দেখো তুই আমার টিমে।
ঠিক আছে।
ইব্রাহিমের সব ধরনের খবর আমার চাই।
ঠিক আছে।
তোকে বলেছিলাম কিছু লোককে খবর দিতে, দিছিস?
হ্যাঁ, আমার লোকেদের আমি বলে দিয়েছি। ভালো করেছিস।
ভাই।
কিরে তুই?
ভাই আমি তো কোনো কল্পনা করি আপনাকে দেখতে পাবো। আমি খবর পাইছি আপনি বাইসে আছেন, তা আপনি খুঁজতে খুঁজতে চলে আইছি।
ভালো করছিস। শোন, তোকে একটা দায়িত্ব দিই।
বলেন ভাই।
শীতলের যত কাজ কারবার, এই গোপনে আমাকে এই খবরটা দিবি।
হ্যাঁ, এখন তো সব কাজ কারবার আমি দেখছি, সব খবর আপনাকে দেবো ভাই।
হ্যাঁ, আমাকে খবরগুলো দিবি।
ঠিক আছে ভাই।
এটা কিন্তু কেউ জানতে না পারে।
ঠিক আছে, আপনার জন্য জানও দিতে পারি।
ঠিক আছে।
কিরে আলী, এত নির্জন জায়গায় ডাকিছিস কেন?
তুই কি নিশ্চিত সে আমাদের সঙ্গে আবার কাজ করবে আর বাস দিয়ে চলে যাবে না তো?
এছাড়া তো আমাদের কোনো রাস্তা নাই আলী, আমাদের এই লড়াই লড়তেই হবে আলী।
তোরা কি শুনছিস জাফর আবার মাঠে নামেছে?
হুম, শুনছি। শীতল আর কামাল দুজন একসঙ্গে কাজ করছে, যে যেভাবে হোক এটাই দিতে হবে। এই খানকির ছেলে, খানকির ছেলে, এই খানকির ছেলে, এই তো কে পাঠাইছে জানিস নি? সত্যি কথা বল, কে পাঠাইছে বল। শীতল। শীতল তোর বস, যে নাম বলবি, আমার নাম আলী, যে নাম বলবি এরপর তোর বস খেতে বেরোবি, আর আসবি না। খানকির ছেলে এখন উড়াল দে।
এই দাদা, কোন যাচ্ছি?
একটা ডেলিভারি দিতে যাচ্ছি।
এ মাল কার?
এটা আমার নিজস্ব মাল।
তুই শীতলের সাথে কাজ করিস না?
না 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 না,
এই মাল শীতলের। মাল দে, মাল দে। আর তো শীতল আব্বা বলবি, তো শীতল আব্বা খুলবি। রফিক, এই রফিক আসতে ধরতি যা।
রফিক তোর মাল নিয়ে এনেছে। রফিক আসছে তোর সাম্রাজ্য দখল করার জন্য।
আমার মাল মারদাস মানে আমার সাম্রাজ্য আবার লিলিবি, সাম্রাজ্যর পুটকির মধ্যে দেবো উনি অনেক তাই কর। আমি আসছি, দাঁড়া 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 আসছি।
কিরে, কি খবর সবার?
এই তো ভাই, শরীরের কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শীতলের মাল তো মারি দিস ভাই।
ভালো করছিস তো, খুব ভালো করেছিস। এতদিন পর একটা কাজের মতো কাজ করছিস। শীতলের যত চালান আছে না, সব মালগুলো আমাদের হাত করতে হবে।
হ্যাঁ ভাই,
আর ওর যে লোকগুলো আছে না,
জি ভাই,
এই কুত্তারগুলোকে সরাই দিতে হবে ওর কাছ থেকে। আর আমি দুধ কলা দিয়ে যে কাল সাপটাকে পুষছি না, সে কাল সাপটাকে আমি নিজে হাতে মারবো।
হ্যাঁ
শুধু তোরা আমার পাশে থাকবি,
ভাই, আমরা সব সময় আপনার পাশে আছি ভাই।
ঠিক আছে?
জি ভাই।
কি বল ভাই, আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো আমি ভাবছি, কিন্তু বলে ওঠা হয়নি। আজ এখন আশেপাশে যেহেতু কেউ নাই, কথাটা আপনাকে বলা যায়।
বলে
ভাই, কামাল তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
প্রমাণ আছে কি তোর কাছে?
ভাই, আমি নিজে কানে শুনেছি কামালুর লোকজনে বলছে যে আপনি কোন রাস্তায় দিয়ে হেঁটা দিবে।
ভাই আমারও সন্দেহ লাগছে।
কামাল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। হ্যাঁ, ওকে আজকেই মারবো। এই জিনিসপাতি কোন যা কিছু আর সবকিছু রেডি কর, ছেলেপেলে ডাক। এই আয়।
ঠিক আছে বস, চলেন।
আরে নাজ, নতুন কোন খবর আছে নাকি রে?
শীতলের নতুন চালান ঢুকছে, শুনছিস কিছু?
কি বলিস, কবে?
কালকে ঘোড়া মারার যে গোডাউনটা আছে না, ওই গোডাউনের চালান ঢুকবে।
মানে ওই আস্তা নাই?
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব শীতলে খেটা দিতে হবে।
হ্যাঁ, শীতলের এই চালানটা আমারে খাই দিতে হবে। এই চালানের কত টাকা মাল থাকতে পারে?
তাও তিন কোটি।
হ্যাঁ, অনেক দিন ধরে পিস্তলের জং পড়ে আছে, এবার শীতলের রক্ত দিয়ে জংটা উঠাবো। একদম উস্তাদের সাথে করে নিয়ে হিটা দেবো।
তাহলে আমরা আগামী কালকেই ওর গোডাউন রেট দেবো।
ঠিক আছে।
কি হয়েছে? আমাকে এত ইমার্জেন্সি ডাকছিস কি জন্য?
তোমার জন্য আমার কাছে উপহার আছে, তোমার মৃত্যু।
কি উপহার?
এই ধর। আমার সাথে বেমানি করবা? আমার সাথে বেমানি করবা?
কি ভাই, ঘটনা কি হঠাৎ এত জরুরি তলব?
আমি একটা প্ল্যান করছি, শীতলকে সহায় দেওয়ার সাথে সাথে ইব্রাহিমকেও সহায় দিতে হবে।
বুঝতে পারছি, কাজ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, তারপর কি হবে? সবাই সরে যাবে, শুধু আমরা তিনজনই থাকবো। সাম্রাজ্য চালাবো আমরা তিনজন।
ঠিক আছে, ওকে, জিল ডান।
এ একদম পাক্কা খবর, সব কয়টা উপরে রয়েছে এক জায়গায়, এখনই মুখ্যম সময় ওরে করে অ্যাটাক করতে।
তাহলে আজকে মাদারচোদের সব কয়টা শোয়া দেব।
চল রানিং রানিং হয়ে যায়।
তোরে আমি এক বছর ধরে খুঁজতাছি, আজকে সব সুদে আসলে নিয়ে নিমু।
সব এখন আমাদের।
এই রাজ্য সব এখন আমাদের।